ওখানে আমরা জোর গলায় বলেছিলাম এখানে ভোটাররা উপস্থিত আছে, আপনি তাদেরকে জিজ্ঞেস করেন। উনি কিন্তু জিজ্ঞেস করেনি এবং বলছিল তাদের সিগনেচার মিল নাই। এখানে ইসিতে এনারা সিগনেচার দেখতে সিগনেচার মিল আছে এবং আপনি আমাদের ভোটারদের উপস্থিত করেছিলাম নির্বাচন কমিশন ওখানে শুনেনি, সে ভুল করেছে। আর এখানে সব কিছু মনে করেন তারা তথ্য এবং ভোটারদের মনে করেন স্বাক্ষর সব কিছু মিল রেখে দেখেছে হ্যাঁ আমি সঠিক আছি, সে এসে সব কিছু বিবেচনা করে নির্বাচন কমিশন এবং ইসিতে আমাকে আজকে বৈধ ঘোষণা করেছে।
মোহাম্মদ আশরাফুল হোসেন আলম, এনার আপিলটা গৃহীত হয়েছে।
বারবার নিজেই বলেছি যে আমি এখানে ফিরে পাবো না, আজকে এখানে ফিরে পেয়েছে। এরকম আজকে হিরো আলম একটা ফিরে পেয়েছে, আরও যখন আরও দশটা হিরো আলম ফিরে পাবে, আস্তে আস্তে আমাদের নির্বাচন কমিশনার ইসির উপর যে মানুষের ভুল ধারণা আছে এগুলো আস্তে আস্তে তাদের ভেতর থেকে দূর হয়ে যাবে। ভোটের দিনে যেন আমরা একটা সুষ্ঠু একটা নির্বাচন দেখতে পাই, সুষ্ঠু একটা ভোট দেখতে পারি সবাই। যেহেতু আজকে আমি এখানে সুষ্ঠু একটা বিচার পেয়েছি, সে হিসেবে আমি আশা রাখতেছি নির্বাচনের দিনে সুষ্ঠু একটা নির্বাচন হবে। সারা বাংলাদেশ এটা নির্বাচন সুষ্ঠু দেখে সামনে যে নির্বাচনগুলো আছে ইসির উপর নির্বাচন কমিশনের উপর তাদের একটা আস্থা ফিরে আসবে, না এখনও সুষ্ঠু নির্বাচন এবার হবে আশা রাখতেছি। আর আমার বিপক্ষে কিছু আমার উকিল সাহেব কিছু বলবেন।
সুষ্ঠু নির্বাচন হলে আপনার জয়ী হবেন কিনা, আপনার প্রত্যাশা কি?
সুষ্ঠু নির্বাচনের আশা রাখতেছি এবং আমি জানি দেশবাসী সবাই আমার এই নির্বাচন দেখতে আগে থাকবে এবং সবাই যারা আছেন সবাইকে একটা অনুরোধ করবো আপনাদের ভোটের মাঠে যে আপনারা ভোট দেন আর না দেন, যাকে আপনারা ভোটের দিন ভোটের কেন্দ্রে আসবেন। কৃষক আপনি কেন্দ্রে ভোটের আশা দেখে দশজনে হয়তো ভোটের আগ্রহ পারবে না, ভোট সুষ্ঠু হয়েছে আমরা ভোট দিই। আর আপনারা সবাই দিন ভোটের দিনে আপনারা ভোটের বাসায় থাকেন, হয়তো বলতেছেন জোর করে সিল মারতেছে, আমার কাছে কেউ যদি জোর করে সিল মারে, আপনারা যদি দশজন সিল মারে আপনারা বিশজন বাইরে বাড়াবেন যাতে সিল না মারতে পারে। তাহলে এইরকম করে সবাই যেন মনে করেন রুখে দাঁড়ান, তাহলে দেখবেন কেউ আর জোর করে সিল মারতে পারবে না, জোর করে আমাদের আসন ছিনে নিতে পারবে না। কিন্তু আপনাদের নীরবতা পালনের কারণেই কিন্তু জোর করে আমাদের সিল মারে, জোর করে আমাকে আসন ছিনে নেয়, জোর করে মনে করেন প্রার্থী অন্যজনকে বিজয় ঘোষণা করা হয়। ব্যালটে আমি বেশি আস্থা, কারণ ইভিএমে যেহেতু এর আগে ভোট করেছি সেখানে তারা ছয় নয় করেছে, ইভিএম এর উপর আমার আস্থা নেই। প্রতিটা এমপিরই খবর নেন, যারা মনে করেন যারা এমপি মন্ত্রী যারাই আছে তাদের কিন্তু প্রতিটা লোকেরই ঢাকা শহরে বাসা ছিল না, সবাই কেউ না কেউ কোনো গ্রাম থেকে আসে ঢাকা শহরে বাসা নিয়েছে, তারপরে তাদের জনপ্রিয়তা অর্জন করেছে। তা আমাকে হিরো আলম তো সারা বিশ্ব চেনে, সেই জনপ্রিয়তা এবং সেই ভালোবাসায় যে জনগণ আমাকে ভোট দেবে প্রার্থী থেকে, এখানে মনে করেন কোনো ইয়ে থেকে ভোট দেবে না, কোনো কে ক্ষমতাশালী, কে মার্কা, কে নেতা, কে লিডার, কে মাস্তান, এসব কিছু না। এখানে ভোট দেবে প্রার্থী থেকে, তো তাকে প্রার্থী পছন্দ হয়, সে যোগ্যতা লোক ব্যক্তি হয়, তাকে ভালোবাসার মানুষ হয়, সে হলে সমাজের লুটপাট করবে না, জনগণের পাশে কাজ করতে পারে, এরকম একটা ছেলেকে আপনার নিয়ে আসে একবার থেকে ছয় মাস তো দেখি না সে কি করতে পারে, সে মনে করে আমি আশা রাখতেছি সে জনগণ আমাকে আনবে। ঢাকাবাসীর জন্য বেশি কিছু করতে পারবেন না, কারণ অনলি সময় পাবেন পাঁচ ছয় মাস, এর জন্য কি করতে পারবে? যে সময় এই যে সময়টা আসতে পারবো অবশ্যই যে কোনো একটি দুটি ভালো কাজ করতে পারে যাতে জনগণ মনে রাখতে পারে। বিশেষ করে বস্তি এলাকাগুলো রাস্তার অবস্থা খুব খারাপ, এগুলোর কাজ বেশি করতে হবে।